বাসার চেয়ারম্যানের লোকজন তারে মারে ফেলাইছে আজকে। বাসার চেয়ারম্যান সে কাউন্সিলে সকালে তার বাসার চেয়ারম্যান ফোন দিয়ে ডাইকে নিয়ে যায়
যে গতকালকে যারা তাকে অতর্কিত আক্রমণ করেছে, আমরা জেনেছি যে ক্ষুব্ধ জনগণ তাকে আক্রমণ করেছে
আমিও তাই শুনেছি।
এবং তাকে আক্রমণ করার পরে সে অস্ত্র ওখানে তাক করার চেষ্টা করেছিল, কিন্তু ক্ষুব্ধ জনগণ তাকে চতুর্পাশে ধরে ফেলে, সে অস্ত্র গুলি করতে পারে না।
দেখেন, যে কোনো হত্যাকাণ্ড আমরা নিন্দনীয় আমরা মনে করি যে যে কোনো হত্যাকাণ্ড আইন অপরাধী আইন আমলে আসলে আইন।
যে তোমার স্লিপ নিয়ে যাও, আজকে জনগণকে স্লিপ দিবা না, তাই গায়ে ডাইকে নিয়ে যায়। সে যায়, যাওয়ার পরে বাসার চেয়ারম্যানের লোকজন জড়ো করে তারে রাস্তার পরে অ্যাটাক করে। বাসার চেয়ারম্যান বলে এই রাস্তাতে যাও না ফারুক, ওই রাস্তাতে যাও।
ওই সময় কিছুক্ষণ পরে শুনলাম যে আমার পরিষদের ইউপি সদস্য চার নম্বর ওয়ার্ডের ফারুক মোল্লা কে কে বা কারা রেল স্টেশনের কাছে আহত করেছে। আমি নিজেও শুনছি যে তার কাছে নাকি তার ইয়েতে কোমরে অস্ত্র ছিল, এটা আমি মারা গেছে।
আমরা জানি যে ফারুক নামের এই ব্যক্তি তার এলাকা সহ বিভিন্ন জায়গাতে তার একটা বাহিনী আছে এবং সে বাহিনীর মাধ্যমে মানুষের কাছ থেকে চাঁদা, মানুষকে জিম্মি করে অস্ত্র ঠেকিয়ে, মৃত্যুর ভয় দেখিয়ে বিভিন্ন সময় সে বিভিন্নভাবে মানুষকে হয়রানি করে গেছে। যেহেতু আপনি এই এই এলাকারই চেয়ারম্যান আর সে আপনার ইউনিয়ন পরিষদের একজন ইউপি সদস্য, এই ধরনের কোনো কিছু কখনো শুনেছেন কিনা কারো মুখ থেকে?
হ্যাঁ, তার নামে অনেক নূর হোসেন মা হত্যা মামলা সহ অনেক মামলাই তার নামে আছে, আরও হত্যা মামলা, ইদানিংকালে জিকো হত্যা মামলা, অনেক মামলাই তার নামে আছে।
ও সেই রাস্তাতে গেছে, সাদা আটটা মাই করই, সাদা আটটা মাই করই আসে বিশ তিরিশ জন, তার মধ্যে রানা, শুভ, আলমগীর, নাসির, লিটু, আর আর আরো লোক কতজন, আমার আর খেয়াল আসতেছে না।
তাদেরকে সরকার প্রতিষ্ঠা করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য তাদেরকে বিভিন্ন সময় আর্থিক সহায়তা দিয়েছে সরকারের পক্ষ থেকে।
প্রতিষ্ঠিত বলতে আপনি কোন প্রতিষ্ঠিত,
প্রতিষ্ঠিত বিগত পনেরো বছর যে ফ্যাসিস্ট সরকার ছিল, সেখানে সে তো তখন তারা তো বিনা ভোটে ছিল, রাত দিনের ভোট রাতে কাটতো, রাতে কাটতে গেলে তো লোকের দরকার, এসব বিষয়গুলো তো আছেই।
মানে এই কাজগুলো তারা করতো এবং তাদেরকে নানান চন্দ্রচন্দ্র বা স্থানীয় উপজেলা চেয়ারম্যান আকরাম সাহেব তাদেরকে সহযোগিতা করতো অর্থ দিয়ে।
হুম।